হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও হতে চলছে হলো, আজকে হলো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর সকালে যে এরকম নাস্তা খাই সেরকমই খাইতাছি। আজকে হলো চা আর পোয়ারুটি ছিল। অ্যান্ড সকালবেলা পোয়ারুটি খাই, কে চা খাই, তারপর বিস্কুট দিয়ে চা খাই, তো এগুলোই খাই। তো তারপর চা খেলাম অ্যান্ড চা খাওয়া দাওয়ার পরে আবার দোকানে গেছি। অ্যান্ড দোকানে যাওয়ার পর দোকানে বসে রয়েছি অনেক, বসে কাস্টমার মাস্টমার দিলাম। অ্যান্ড শীতের সিজন তো, তো ভালোই ঠান্ডা ঠান্ডা শীত শীত করে, তো সেই কারণে আর কি নতুন আমার যে সোয়েটার মোটারটি আছে সেগুলো ভাই করতে হবে। তারপর আবার মাথা ব্যথা করতেছিল, অনেক চিন্তা, অনেক হলো টেনশনে আর কি মাথা ব্যথা করতেছিল। তো সেই কারণে আবার চা অর্ডার দিলাম একটা। তো আমাদের দোকানের পাশে আবার চায়ের দোকান আছে একটা, যে সামনে রয়েছে এটা চায়ের দোকান আছে, তো চা খেলাম। তো চা খাইতে খাইতে বলে দেই, যারা যারা এখন তো লাইক দেন না ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এখন এই যে বসে বসে চা খাইতেছি, আর একটু বাইরে চা রয়েছিলাম অ্যান্ড তারপর হলো আবারও চা খাইতেছিলাম। তো সবাই বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে অ্যান্ড লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তো সেটাই। তো গাইস তারপর বাসায় এসে হলো দেখলাম হলো লাউ রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, তো মাশাআল্লাহ অনেকই মজা হইছে। আর হলো সাথে একটা ডিম ভাজা ছিল, তো এই যে ডিম ভাজা দিয়ে হলো লাউ দিয়ে খাইতেছি, অনেকই মজা। আর আমার অনেকই মজা লাগে লাউ এর তরকারি, লাউ তো অনেকই ভালো। তো অনেকই বড় বড় চিংড়ি মাছ দিছিল, বড় বড় কি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়েছিল, এত বড় দেয় নাই। তো ওই যে এই সাইজের চিংড়ি মাছ দিতেছিল, তো এই যে দেখতে পাচ্ছ অনেকই মজা হয়েছে। তো তারপর খেলাম। তো খাওয়া দাওয়ার পরে আর কি আবার একটু দোকানে গেলাম অ্যান্ড সন্ধ্যার টাইমে দোকানে গেছিলাম। তো এই যে খাইতেছিলাম অ্যান্ড বেশি ভিডিও করি নাই খাওয়ার সময়, কারণ কারণ প্রচুর পরিমাণে খিদা লাগতেছিল, তো সেই কারণে। তো এই যে সন্ধ্যাবেলা দোকানে গিয়ে হলো একটা বার্গার খেলাম, এটা বার্গার কই না কি কই আল্লাহ জানে। তো এই যে এখন হলো খাইতাছি, এটা হলো জেলি টাইপের বার্গার। তো জেলি টাইপের বার্গার খাইতাছি। তো এই যে দেখতে পাচ্ছ জেলি টাইপের বার্গার, তো এই যে এরকম উপরে হলো অরেঞ্জ, তারপর ম্যাঙ্গো অ্যান্ড তো এই যে এখানে হলো জেলি টাইপের বার্গার। তো জেলি টাইপের বার্গারটা কি হলো, জেলি টাইপের বার্গার হলো উপরে একটা অরেঞ্জ ফ্লেভার অ্যান্ড উপরে ম্যাঙ্গো ফ্লেভার, নিচে অরেঞ্জ ফ্লেভার, একটার পর একটা আর কি। এই যে এরকম করে খাইতে হয় একটা একটা করে। আমি একবারে চাবিয়ে চাবিয়ে খাইতেছিলাম অ্যান্ড বেশি পরিমাণে মজাই ছিল আর কি, টক মিষ্টি লাগতেছিল, ভালোই লাগতেছিল সেটাই। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি একটু হলে ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।